এই দেখো পেন্সিল নোটবুক এ হাতে এই দেখো ভরা সব কিলবিল লেখাতে ভালো কথা শুনি যেই চটপট কটা ঠ্যাং আর সুলা কি কি খায় আঙুলেতে আঠা দিলে কেন লাগে চটচট চট কাতু কুতু দিলে গরু কেন করে ছটফট দেখে শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে নিজে নিজে আগা গোড়া লিখে গেছি আমিয়ে কান করে কটকট ফোড়া করে টন টন আমা রামা ছুটে আয় নিয়ে আয় লণ্ঠন কাল থেকে মনে মোর লেগে আছে খটকা ঝোলা গুড় কিসে দেয় সাবান না পটকা এই বেলা প্রশ্নটা লিখে রাখি গুছিয়ে জবাবটা জেনে নেব মেজদাকে খুঁচিয়ে পেট কেন কামড়ায় বলো দেখি পারকে বলো দেখি ঝাঁঝ কেন জোয়ানের আরোকে তেজপাতে তেজ কেন ঝাল কেন লঙ্কায় নাক কেন ডাকে আর পিলে কেন চমকায় কার নাম দুন্দুফি কাকে বলে অরণী বলবে কি তোমরাও নোট বই পরণী